এটা কারোর বিরুদ্ধে দোষারোপের সময় নয়। আমি এখানে তথ্য সংগ্রহ করতে এসেছি, ত্রুটি খুঁজতে নয়। বৃষ্টি ও জলোচ্ছ্বাসে বিধ্বস্ত দুধিয়ায় দুর্গতদের সঙ্গে দেখা করতে এসে এমনই মন্তব্য করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন দুধিয়ায় রাজ্যপালের সঙ্গে ছিলেন রাজ্যসভার বিজেপি সাংসদ হর্ষবর্ধন শ্রীংলা। রাজ্যপাল বলেন, এই দুর্যোগের সময় সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আমি এখানে দুর্গতদের সমস্যার কথা শুনতে এসেছি, তাদের সমাধান করতে এসেছি।
I have come here to see for myself what is happening in the field, that is in ground zero. I want to hear from the victims, their sufferings and problems, and also try to find out solutions. This is not the time for a blame game. I have come here for a fact-finding mission, not a fault-finding mission. Certainly we will do whatever is required, coordinating all the stakeholders together to see that relief is given to the people who are the sufferers.
Sonakshi, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
শনিবার গভীর রাতে টানা বর্ষণের জেরে বালাসন নদীর ওপরে থাকা দুধিয়ায় লোহার সেতুটি ভেঙে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় মিরিক ও শিলিগুড়ির। এছাড়াও আশপাশের এলাকা ক্ষতিগ্রস্ত হয়। বহু মানুষ নিজেদের ঘর ছেড়ে ত্রাণ শিবিরে গিয়ে ওঠেন। প্রায় 55টি পরিবার রয়েছে ত্রাণ শিবিরে। রাজ্যপাল নিজের ত্রাণ তহবিল থেকে তাদের জন্য শুকনো খাবার, কম্বল সহ বিভিন্ন ত্রাণের ব্যবস্থা করেন। এছাড়াও প্রতিটি পরিবারের জন্য 10,000 টাকা, যাদের ঘর ভেঙেছে তাদের 25,000 টাকা করে ব্যক্তিগত তহবিল থেকে দেওয়ার প্রতিশ্রুতি দেন। এদিন দুধিয়া থেকে শিলিগুড়ি সংলগ্ন পোড়াঝাড় এলাকায় দুর্গতদের দেখতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে গিয়ে দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে পরিস্থিতির কথা কেন্দ্র এবং রাজ্য সরকারকে জানানোর আশ্বাসও দিয়েছেন। এদিন ছোটদের হাতে চকলেট তুলে দেন রাজ্যপাল। উল্লেখ্য, শিলিগুড়ি লাগোয়া পোড়াঝাড় এলাকায় মহানন্দার বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হওয়ায় বহু মানুষের ঘরবাড়ি ভেসে যায়। অনেকেই এখন ত্রাণ শিবিরে রয়েছেন। শিলিগুড়ি থেকে রঞ্জিত ঘোষ ও সাগর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।